আজকের receipe মাংসের মতো করে soyabin রান্না। এটা সুন্দর করে রান্না করতে পারলেই mangso খাওয়ার সমপরিমাণ স্বাদ পাওয়া যায়। ছোট বড় সব soyabean এর ফলই নেওয়া যায়, কিন্তু আমি এখানে ছোট ছোট soyabin ফল নিয়েছিলাম। আর নিয়েছিলাম আলু, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, শুকনো মরিচ বাটা আর জিরা বাটা। ফোড়নের জন্য নিয়েছিলাম তেজপাতা, একটা শুকনো মরিচ, গরম মশলা আস্ত আর জিরা আস্ত। এজন্য কড়াইয়ের তেলটা গরম হয়ে গেলে আমি soyabean গুলো খুব সুন্দর করে একটু ভেজে নিব।
এটা নিরামিষও রান্না করা যায়, আবার আমিষও রান্না করা যায়। পেঁয়াজ রসুন দিয়ে যদি এটা সুন্দর করে কষিয়ে রান্না করা হয় তা একদম মাংসের স্বাদই পাওয়া যায়।
soyabin রান্নার সময় সবসময় বেশি পরিমাণে তেল দিতে হয়, না হলে সুন্দর ভাজিও হয় না, আবার কষানোও হয় না। বেশি তেল দিয়ে রান্নাটা খুব সুন্দর হয়। soyabean টা যখন ভাজবো এখানে আমি শুধু তেলটাই দিব, কোনো লবণ হলুদ কিছুই দিব না। soyabean টা খুব সুন্দর ভাজি হয়ে গেছে। এখন কড়াইয়ে তেল দিয়ে আমি আলুগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আলুগুলো খুব সুন্দর ভাজি হয়ে গেছে, এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। এখন ফোড়নের জন্য রেখে দেওয়া তেজপাতা, গরম মশলা, একটা শুকনো মরিচ এবং জিরাগুলো দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা ও শুকনো মরিচ বাটা দিয়ে খুব সুন্দর করে এগুলো কষিয়ে নিব। এ সময় পরিমাণ মতো লবণ হলুদও দিয়ে দেব। মশলাগুলো যে প্লেটে ছিল ওই প্লেটটা ধুয়ে একটু জল দেব। জল দিয়ে আবারও সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন ভাজি করা soyabin ও আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন মশলাগুলোর সাথে আলু এবং soyabean গুলো খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। খুব সামান্য একটু জল দিয়ে এগুলো খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন আমি এটাতে গরম জল দিয়ে দিচ্ছি।
soyabean ফলগুলোর ভিতর যাতে বেশি লবণ না ঢুকে যায় সেজন্য আমি তখন অল্প লবণ দিয়েছিলাম, আর এখন ঝোলের জন্য আরেকটু লবণ দিয়ে দিলাম। রান্না প্রায় শেষের দিকে, এখন এটাতে আমি ধনের গুঁড়া দিয়ে দিচ্ছি। রান্নাটা শেষ হয়ে গেছে। এখন আমি এটাতে গরম মশলার গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে এটা পরিবেশনের জন্য নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল মাংসের মতো করে soyabin রান্নার receipe.